আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকল আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গত দুদিন আগে সিয়াম আর সিয়ামের বাবা বাড়িতে গিয়েছিল একটা প্রোগ্রামে, তো আজকে খুব ভোরে আবার চলে এসেছে। আর আসার সময় আমাদের জন্য এইসব খাবার দাবারগুলো নিয়ে এসেছে। এখানে অনেক কিছু শুকনো খাবার দেখতে পাচ্ছেন, আবার অনেক কিছু ফ্রোজেন খাবারও নিয়ে এসেছে। তো সোহাকে এরই মধ্যে স্কুলে বিদায় দিয়ে তারপর আমি ব্যস্ত হয়ে পড়েছি, খাবার দাবারগুলো গুছিয়ে নিয়েছি। চট্টগ্রামে যেসব আপুরা আমার ভিডিওটি দেখছেন তারা হয়তো খাবারগুলো দেখে বুঝেই গিয়েছেন এগুলা কোথা থেকে নিয়ে আসা হয়েছে। এগুলা যে গ্রামে মেলা বসে, মানে উরস করা হয়, উরসের ওখানে যে মেলা হয় ওখান থেকে সোহার দাদা সোহা সিয়ামের জন্য কিনে দিয়েছে। এগুলা সারা বছর অ্যাভেলেবেল পাওয়া যায় না, শুধু এই সিজনেই এই খাবারগুলো মেলাতে দেখতে পাওয়া যায়। আমার শ্বশুর বাড়িতে মানে সোহার বাবারা আর কি, তারা হচ্ছে মহিষ গরু এগুলো জবাই দিয়ে তারা উরস করে আর কি, মিলাদ আয়োজন করে সবাইকে খাওয়ায়। তো তারা মাজার মানে বেশি, মানে মাজারের ভক্ত আর কি। এসব বিষয়ে কথা বললে আসলে যে কেউ তর্ক বিতর্ক শুরু হয়ে যায়। তো আসলে এটা যার যার একটা ব্যক্তিগত ব্যাপার, কে কি মানলো বা মানলো না, ওদিকে আর যাচ্ছি না। আমরা সবাই জানি মানুষ সৃষ্টির সেরা জীব, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন একমাত্র তার ইবাদতের জন্য। এই ছানাচুরগুলো দিয়ে মুড়ি ভর্তা খেতে ভালোই লাগে, তো ঝাল নেই তেমন একটা। আর এগুলো হচ্ছে চালের জিলাপি। চালের জিলাপিগুলা চালের গুঁড়ি দিয়ে মূলত তৈরি করা হয়। তো যখন গরম গরম থাকে তখন ক্রিস্পি থাকে, আর এখন যেহেতু একদিন পরে তো ঠান্ডা হয়ে গিয়েছে, একটু শক্ত টাইপের। আর এই চালের জিলাপিগুলো অনেক বড় সাইজেরও একটা পাওয়া যায়, মানে 1 কেজি 1.5 কেজি ওজনের একটা জিলাপি হয়, এমনও হয়। তো এগুলো হচ্ছে সাইজে ছোটো আর খুব অল্প করে করে দিয়েছেন। দেখা যায় এসব খাবার এক দুদিন খাওয়ার পর আর তেমন একটা কেউ খেতে চায় না, পরেই থাকে। আর এগুলো যে দেখতে পাচ্ছেন তরকারিটা হচ্ছে ওখানে রান্না করা হয়েছে, মানে উরসা আর কি। আর এখানে মহিষের মাংস দিয়ে আলু মূলা দিয়ে রান্না করা হয়েছে, ওখান থেকেও নিয়ে এসেছে। আর আজকে সকালের নাস্তায় আটা রুটি তৈরি করে নিয়েছি, রুমালি রুটির মতন করে একটু তেল দিয়ে কাই করে তারপর বেলে এভাবে সেঁকে নিচ্ছে আর কি। আর সবাই তরকারিটা দিয়ে রুটিগুলো খাওয়া হবে।
আজকে ভোর থেকেই দুপুর পর্যন্ত কাজের চাপটা একটু বেশিই ছিল, তো একের পর এক কাজ করে নিতে হয়েছে। সেই ভোরে ঘুম থেকে ওঠা হয়েছে, র্যান্ডম কাজ করেই যাচ্ছি। ভাবছি বাবু ঘুম থাকতে থাকতে আমি সকালের নাস্তাটা অন্তত তৈরি করে ফেলি। ও ইদানিং দেখা যায় আমি নাস্তা তৈরি করতে করতে সে উঠে যায়, তো তাকে কুলে নিয়ে বাকি রুটিগুলো সেঁকে নিচ্ছি। ভাগ্যিস রুটিগুলো বেলা হয়ে গিয়েছে, তো আর কাউকে যে ডেকে কুলে দিব সে উপায়ও নেই, সবাই কিন্তু যে যার মতন ঘুমোচ্ছে। সোয়ার বাবা সিয়াম যেহেতু সকাল সকাল এসেছে, তো তারা তো জার্নি করে এসেছে, তাদেরকেও আর দেয়া যায় না ডেকে। তো সোহাও দেখা যায় স্কুলে চলে গিয়েছে, তো বাচ্চা নাস্তা বানানো সব আমাকে একাই সামলাতে হচ্ছে। তো তাকে বসিয়ে দিয়েছি, এভাবে আমি কাজগুলো একে একে করে নিচ্ছি, তবে খুব সাবধানতার সাথেই করছি, যেহেতু বাবুকে কিচেনেই রেখেছি। ভোর থেকে একটানা কাজ করতে করতে এখন বাজে 8:30 থেকে 9টা মতন এমনই হবে। তো আমার খুব ক্ষুধা লেগে গিয়েছে, তো কারোর জন্য অপেক্ষা করিনি, আমাদের মুরব্বিকে সাথে নিয়ে আমি নাস্তাটা করে নিচ্ছি। বাবু দেখা যায় ইদানিং তার জন্য আলাদা করে খাবার নিলে সেটা খায় খুবই অল্প, তেমন একটা খেতে চায় না। এভাবে হাতে কোনো কিছু দিলে সেটা সে খুব পছন্দ করে খেতে চায়। তো তাকে এভাবে রুটি অর্ধেক দিয়ে দিয়েছি, তার নাস্তা করাটাও কিন্তু আমার সাথে সাথে হয়ে যাচ্ছে। তাদের পাকস্থলী কিন্তু এখনও খুবই ছোটো, তো অনেকটা বেশি যে খাবে তা না। তো ও যেহেতু এভাবে অর্ধেকটা রুটি তাকে দিয়েছি দুবার করে করে, তো তাকে আর দেখা যায় সকালের নাস্তাটা করাইনি, এটা দিয়ে হয়ে গিয়েছে। আসলে বাচ্চাদেরকে বড়দের খাবার দিয়ে অভ্যাস করলে কিন্তু অনেকটা লাভ, কোথাও গেলেও কিন্তু শান্তি, আর আলাদা করে তার খাবারের ব্যবস্থা করতে হয় না, ঝামেলা পোহাতে হয় না, আর প্রতিটা খাবারের প্রতি অভ্যস্ত হয়ে ওঠে। বাচ্চাদেরকে জোর করে এক বাটি খাবার খাওয়ানোর চেয়ে আমার মনে হয় এভাবে তারা পছন্দ করে নিজে হাতে নিয়ে দেখে দেখে যে অল্প একটু খায় সেটা খুব বেশি উপকার এক বাটি খাবারের চেয়ে। তো যাই হোক, অনেক আপুরা আমাকে প্রশ্ন করেন, আপু কিভাবে বাচ্চাদেরকে খাবার দিব। আমার গত ভিডিওতে এক আপু প্রশ্ন করেছিলেন, আপু আমার বাবুর বয়স 8 মাস, মানে আমাদের বাবুর বয়সও 8 মাস, তো বাবুকে কি খাবার দিই, তার বাবু তো কিছুই খেতে চায় না। আসলে এটা স্বাভাবিক, এখনকার বাচ্চারা দেখা যায় খেতেই চায় না, আর আমরা মায়েরা একটু সব কিছু বেশি খাওয়াতে চেষ্টা করি, এটাই হচ্ছে আমাদের দোষ আর কি। তো যাই হোক, মারা চায় সন্তানরা একটু ভালো খাক, একটু বেশি খাক, পেটটা একটু ভরা থাকুক, কিন্তু তারা তো সেটা নিতে পারে না। তো চেষ্টা করবেন আপনি যাই খান তা একটু একটু হাতে তুলে দিতে। আসলে হাতে তুলে দিয়ে খাবার অভ্যাস করাটা যে কী লাভ সেটা বলে বোঝানো যায় না। তবে আমি বাবুকে সকালবেলা একটু স্পেশাল দেওয়ার চেষ্টা করি, ওটসের গুঁড়া আর হচ্ছে ডিমের কুসুম একদিন পর একদিন দিই, আর হচ্ছে একটু কলা, মিষ্টি আলু সিদ্ধ এগুলো দেওয়ার চেষ্টা করি। তবে দুধ, চিনি আর হচ্ছে লবণটা বাদ দিয়ে আর কি। তো দুপুরে আর রাত্রিবেলা আমাদের জন্য যাই রান্না করি, একটু সবজি ধুয়ে বা মাছ একটু বেছে তারপর ভাতের সাথে ম্যাশ করে খাওয়ানোর চেষ্টা করি।
বাড়ি থেকে গরুর পায়া আর বট নিয়ে এসেছিল, অল্প অল্প একটু একটু করে আর কি। তো গরুর পায়াগুলো খুবই ময়লা ছিল, ভালোভাবে ক্লিন করে বসিয়ে দিয়েছি, যেহেতু খুবই অল্প পরিমাণে, তো সাথে সাথে রান্না করে খেয়ে ফেলা হবে। আর সব ধরনের মশলা দিয়ে একেবারে বসিয়ে দিচ্ছি। গরুর পায়া যদি রুটি দিয়ে খাওয়া হতো তো অন্যভাবে রান্না করতাম, ঝোলটা একটু ঘন করে আরও কিছু বাড়তি উপকরণ অ্যাড করে। তো এগুলো যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তো একটু পাতলা করে রেগুলার স্টাইলে রান্না করে নিচ্ছি। ইন্ডিয়া থেকে এক আপু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছিলেন, জিরা বাটা, বাদাম বাটা, সরিষা বাটা এগুলো আমি কিভাবে তৈরি করি সেটা যেন একটু দেখিয়ে দিই বা বলে দেই। তো আসলে এগুলো বলে দিলে আপু কিছুই বুঝতে পারবেন না। তো আমি যখন যেদিন যেটা তৈরি করব তো সেটা ইনশাল্লাহ ডিটেলসে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনি আমার সাথেই থাকবেন। আর আজকে যে জিরা বাটাটা আমি পায়ার মধ্যে দিয়েছি তো সেটা একটু বলে দিই। এখানে হচ্ছে আস্ত জিরা হালকা একটু গরম করে নিয়েছি তাওয়ার মধ্যে, সাথে কয়েকটা এলাচ আর গোলমরিচ দিয়ে। তারপর হচ্ছে আমি একটু যখন মুচমুচে হয়ে গিয়েছে তবে জিরার ফাঁকি যেভাবে তৈরি করা হয় ওভাবে ভেজে নিয়ে নিই। অল্প একটু জাস্ট গরম করে একটু মুচমুচে করে নিয়েছে আর কি। তারপর ব্লেন্ড করে আবার একটু পাটায় বেটে নিয়েছি। এদিকে হচ্ছে পায়াগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু বাগার দিয়ে দিয়েছি সয়াবিন তেলের মধ্যে শুধুমাত্র পেঁয়াজ দিয়ে আর কিছু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, যেহেতু এখন ধনিয়া পাতার সিজন। আর এই সিজনে ধনিয়া পাতা দিয়ে যে কোনো তরকারি রান্না করলে এর টেস্টটা কিন্তু অনেকাংশে বেড়ে যায়। আমি বাড়ি থেকে আসার আগে আগে সোয়ার বাবা অনেকগুলো বাজার করে রেখেছিলেন, তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আমি বাড়ি থেকে লিস্ট করে দিয়েছি যে কি কি বাজার মোটামুটি বাসায় শেষ, ওটা তো আমার জানা আছে, তো ওগুলো করে রাখতে, যেহেতু মেহমানও আসার কথা ছিল। তো এর মধ্যে দেখা গিয়েছে লিস্টের বাইরেও সোয়ার বাবা অনেক কিছু বাজার করে রেখেছেন। তার মধ্যে এই মুগ ডালটা বাড়তি নিয়ে এসেছে। বাসায় আগে থেকেও প্রায় 1 কেজি মতো মুগ ডাল ছিল, তো সে আরও 1 কেজি নিয়ে এসেছে। ডালগুলো অনেক দিন সময় ধরে যেহেতু খেতে হবে, তো সবগুলা ডাল একসাথে মিক্স করে আগেরগুলো আর নতুনগুলো একসাথে ভেজে নিয়েছি। তো দেখা যাবে এভাবে ভেজে রাখলে আর নষ্ট হওয়ার সম্ভাবনাও থাকবে না। আর যখন রান্না করব তখন ঝটপট রান্না করে ফেলতে পারবো, এক্সট্রাভাবে আর ভেজে নেওয়ার ঝামেলাটাও থাকবে না। সবগুলা ডাল ভেজে ঠান্ডা হয়ে যাওয়ার পর আবার একটা জারে করে রেখে দিয়েছি। পায়া রান্নাটা যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে তো অন্য কোনো আইটেম আর রাখিনি, শুধু একটু বেগুন ভাজি করে নিয়েছি। বরাবরের মতো আপনি যদি এখন পর্যন্ত আমার ভিডিওর সাথে থেকে থাকেন আর আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক করতে ভুলবেন না। আর আপনি যদি এই ধরনের লাইফস্টাইল ভিডিও আরও দেখতে চান চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল অপশনটি প্রেস করে রাখতে পারেন। কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
ফ্রিজে কোনো নাস্তার আইটেম বা টিফিন আইটেম ফ্রোজেন করা থাকলে আমার একটা শান্তি লাগে। বেশ অনেক দিন যাবৎ ফ্রিজে তেমন কিছু নেই, বলতে গেলে একদমই খালি। যেহেতু অনেক দিন বাড়িতে ছিলাম, আবার বাচ্চাদের স্কুলও লম্বা একটা বন্ধ গিয়েছে, তো তেমনভাবে আর কোনো কিছু বানিয়ে রাখাও হয়নি। ঘরের কাজকর্ম করে বাচ্চা কাচ্চা সামলিয়ে সময় বের করে যে এক্সট্রা কোনো কাজ করব, সেটা কিন্তু একেবারে সম্ভব হয়ে ওঠে না। সব যা ঝামেলার মধ্য দিয়ে সব কিছু ম্যানেজ করে নিতে হয়। তো আজকেও বেশ অনেকগুলা ফ্রোজেন নাস্তার আইটেম করে রাখবো। ফ্রিজে কিছু ব্রয়লার মুরগির ব্রেস্ট পিস ছিল, তো ওগুলো নামিয়ে সকালবেলা একটা ভাজি করে রেখেছি। চিকেন সবজি রোল তৈরি করব। তো ভাজিটা সকালের দিকে করে রেখেছিলাম, এটা হচ্ছে বিকেলবেলা। এবার রোলগুলো তৈরি করে নিচ্ছি। রোল আসলে অনেকভাবে করা যায়, তো আজকে আমি ময়দার কাই তৈরি করে তারপর রোল বানিয়ে নিচ্ছি। আমার কাছে এটাই বেশি ভালো লাগে। এখানে বাজির পরিমাণ খেয়াল রেখে যে আমি কাইটা তৈরি করেছি তা না, চোখের আন্দাজে কাইটা তৈরি করে ফেলেছি। পরে দেখলাম যে যতটুকু ভাজি ততটাই রোল হয়েছিল। তো বিষয়টা আমার কাছে ভালো লেগেছে যে কাইটাও আর অল্প থেকে যায়নি, আবার ভাজিও অল্প একটু রয়ে যায়নি। যাই হোক, আমি যতটুকু সাইজের রোল তৈরি করব ততটুকু সাইজের করে করে লেচি নিয়ে তারপর সবগুলা বল তৈরি করে রাখছি। এরপর বেলে বেলে তারপর হচ্ছে রোলগুলা তৈরি করে নিব। রোলগুলা তৈরি করতে গিয়ে বুঝতে পারলাম আমার মধ্যে অনেক ধৈর্য আছে। একা হাতে এতগুলা রোল দাঁড়িয়ে তৈরি করাটা আসলে অনেক বেশি কষ্টের, প্রায় আমার 2 ঘন্টা মতো টাইম লেগেছিল। যাই হোক, এখানে প্রায় 50টা মতো রোল হয়েছে, অল্প কিছু এখন ভেজে নিয়েছি, বাকিগুলা সব ফ্রোজেন করেছি। সবগুলা রুটি একসাথে বেলে নিয়ে কিন্তু রোলগুলা তৈরি করিনি। এখানে 3 ভাগ করে একবার রুটি বেলে রোলগুলা তৈরি করে ফ্রোজেন করার পর আরেক ভাগ বানিয়ে নিয়েছি। এভাবেই 3 ভাগ করে তারপর সবগুলা রোল বানিয়েছিলাম। আচ্ছা, এখানে একটা মজার বিষয় হচ্ছে 50টা রোলের জন্য আমি মাত্র একটা ডিম খরচ করেছি। মানে একটা ডিম দিয়ে একটা ব্যাটার তৈরি করেছিলাম ময়দা দিয়ে আর কি, পাতলা করে, যে ব্যাটারে হচ্ছে রোলগুলা গড়িয়ে তারপর ব্রেড ক্রামে কোট করা হবে। তো এখানে আরও একটা ব্যাটার তৈরি করেছি, সেটা হচ্ছে শুধু পানি দিয়ে আর ময়দা দিয়ে, এটা শুধু রোলগুলা সিল করার জন্য। প্রতিটা রুটির মধ্যে এভাবে বাজিটা দিয়ে তারপর রোলগুলা বানিয়ে নিয়েছি। আর এখানে বাজিটার মধ্যে হচ্ছে চিকেনটা আমি আদা রসুন বাটা দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। তারপর কাঁটা চামচের সাহায্যে এগুলোকে জুড়ি জুড়ি করে নিয়ে তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, একটু সয়া সস, তারপর হচ্ছে লবণ দিয়ে বাঁধাকপি আর গাজর, মটরশুঁটি, তো সবজি হাতের কাছে যা যা ছিল আর কি, শীতকালীন সবজি সব কিছু দিয়ে হচ্ছে বাজিটা করে নিয়েছি। এখন যে ব্যাটারটার মধ্যে রোলগুলা দিচ্ছি, এই ব্যাটারটাই হচ্ছে মূলত একটা ডিম দিয়ে তৈরি করে রেখেছিলাম, শুধু লবণ আর ময়দা, হচ্ছে পানি আর সেই ডিমটা। তো এই ব্যাটারটার মধ্যে গড়িয়ে তারপর ব্রেড ক্রামে হচ্ছে কোট করলে এই রোলগুলাই বেশি ক্রিস্পি হয়ে থাকে।
এই রোলগুলা দিয়ে প্রায় এক মাস মতন চলে যাবে। ততদিনে তো রমজান মাস আবার শুরু হয়ে যাবে। দেখা যাবে বিকালবেলার নাস্তা বা বাচ্চাদের টিফিন, এগুলা দিয়ে মোটামুটি মাস চলেই যাবে। প্রতিদিন তো আর রোল খাওয়া হবে না। দেখা যায় বাচ্চারা এক এক দিন এক একটা টিফিন নিয়ে থাকে, আবার বিকালবেলার নাস্তা এক এক দিন এক একটা তৈরি করা হয়। আবার হঠাৎ যদি মেহমান চলে আসে, সেক্ষেত্রেও কিন্তু ঝটপট নাস্তা হিসেবে এই রোলগুলা দেওয়া যাবে। এই যে তেলের মধ্যে ভেজে নিয়েছি আর হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর খুব সুন্দর উপরের সাইডটা ক্রিস্পি হয়েছিল আর খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে একদিন তৈরি করে দেখতে পারেন। আর বাচ্চারাও কিন্তু চিকেন থাকার কারণে অনেক বেশি পছন্দ করে। সেই সাথে যেসব বাচ্চারা সবজি খেতে চায় না, তাদেরও সবজিটা খাওয়া হয়ে যাবে। সবগুলা রোল বানিয়ে তারপর আলাদা আলাদা ট্রে করে একটু ছড়িয়ে পাকা পাকা করে আর কি, তারপর ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন 2 থেকে 2.5 ঘন্টা পর রোলগুলো যখন একটু শক্ত হয়ে গিয়েছে, তখন এয়ারটাইট বক্স করে আলাদা আলাদাভাবে আবার ডিপ ফ্রিজে রেখে দিব। আমার আজকের ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ সবাইকে সুস্থ রাখুন, ভালো রাখুন, সে কামনা করে আর আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।